এটা মনে হয় এইটা।
এবার এসএসসি পরীক্ষায় যশোর বোর্ডে পাশের হার এবং জিপিএ-৫ প্রাপ্তির সংখ্যা কমেছে। ঘোষিত ফলাফল অনুযায়ী এবছর পাশের হার দাঁড়িয়েছে ৭৩.৬৯%। এদের মধ্যে জিপিএ-৫ পেয়েছে ১৫,৪১০ জন শিক্ষার্থী। গত বছর সর্বোচ্চ ফলাফলে দেশসেরা অবস্থানে থাকলেও এবার সেই অবস্থান ধরে রাখতে পারেনি যশোর বোর্ড। গত বছর যশোর বোর্ডে পাশের হার ছিল ৯২.৩৩% এবং ২০,৭৬১ জন শিক্ষার্থী জিপিএ-৫ পেয়েছিলেন। সেই হিসেবে এবছর পাশের হার কমেছে ১৮.৬৪% এবং জিপিএ-৫ প্রাপ্তির সংখ্যা কমেছে ৫,৩৪১ জন। বোর্ডের আওতাধীন ১০টি জেলার মধ্যে পাশের হারে সবচেয়ে এগিয়ে আছে যশোর জেলা। বৃহস্পতিবার দুপুর ২টায় যশোর শিক্ষা বোর্ডে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের chairman professor doctor Mosammat Asma Begum.
এবারের পরীক্ষায় মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল ১,৩৮,৮৫১ জন এবং উত্তীর্ণ হয়েছে ১,০২,৩১৯ জন। পাশের হার ৭৩.৬৯%। আমরা যে প্রক্রিয়ায় যে পদ্ধতিতে ফলাফল প্রকাশ করেছি, জুলাই বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ গড়ার অন্যতম প্রত্যয় মানসম্পন্ন শিক্ষা বাস্তবায়ন। এরই ধারাবাহিকতায় ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল অনলাইনে প্রকাশ করা হয়েছে। প্রত্যেক পরীক্ষার্থীকে SMS এর মাধ্যমে মোবাইল ফোনে ফলাফল প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান তাদের নির্ধারিত EIN number ব্যবহার করে ফলাফল সংগ্রহ করতে পারবে। জিপিএ 5-এর সংখ্যা ১৫,৪১০ জন। আমাদের টোটাল এক্সপেল ছিল ১৫ জন এবং ফলাফল ৭৩.৬৯% উত্তীর্ণ।
যশোর শিক্ষা বোর্ডের অধীনে মোট ৩৯৩টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ৭৫টি স্কুলের শিক্ষার্থীরা শতভাগ পাশ করেছে। তবে দুইটি বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি।
৭৭.৯৪।
Desk report, Dainik Kalyan.